সাত সকালেই ভয়ঙ্কর খবর। বলিউডের সুপারস্টার সলমান খানের বাড়ির সামনে চলল গুলি। রবিবার সকালে সলমানের বাড়ির ঠিক সামনেই এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি কয়েক রাউন্ড গুলি চালান। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। গোটা এলাকা ঘিরে ফেলে পুলিশ। জানা যাচ্ছে এই গুলি নেপথ্যে রয়েছে কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই ও তার গ্যাং, যারা অতীতে বহুবার সলমানকে প্রাণে মারার হুমকি দিয়েছে। লখনৌ সুপার জায়ান্টস বনাম কলকাতা নাইট রাইডার্সের আইপিএল ম্যাচে উপস্থিত থাকতে কলকাতা এসেছেন শাহরুখ খান। তবে একা তিনি আসেননি, সঙ্গে এসেছে মেয়ে সুহানা খান ও ছেলে আবরাম খান। স্কোর যাই হোক না কেন, নববর্ষের দিন বাংলায় কিং খান, বাঙালিদের কাছে এর চেয়ে ভালো উপহার আর কি বা হতে পারে। দু হাজার বাইশ সালে চোদ্দই এপ্রিল সাত পাকে বাঁধা পড়েন বলিউড অভিনেত্রী আলিয়া ভাট এবং অভিনেতা রণবীর কাপুর। আজ দম্পতির দ্বিতীয় বিবাহবার্ষিকী। আলিয়ার বিবাহবার্ষিকীর দিন ইনস্টাগ্রাম স্টোরিতে তাদের বিশেষ উপহার রণবীরের মা নিতু কাপুরের। ছেলে রণবীর এবং পুত্রবধূ আলিয়ার একটি ছবি পোস্ট করে নিতু লেখেন, তোমাদের আশীর্বাদ রইল। খুব শীঘ্রই অন্ধ উদ্যোগপতি শ্রীকান্তের বায়োপিকে ধরা দেবেন অভিনেতা রাজকুমার রাও। শ্রীকান্ত হয়ে উঠতে নিজের লুক একেবারেই বদলে ফেলেছেন রাজকুমার। তিনি কি সার্জারি করিয়েছেন? যদিও রাজকুমারের সাফ বক্তব্য, নাহি ভাইয়া, কোনো প্লাস্টিক সার্জারি নাহি হুয়ে। সলমান খান থেকে করিনা কাপুর খান, দীপিকা পাড়ুকোন থেকে সোনাম কাপুর, বলিউডের এই লিস্টার নায়ক নায়িকাদের বুকের উপর হাত রেখে ছবি তোলা সোশ্যাল মিডিয়া সেন্সেশন ওরি। সেই ওরি এবার কলকাতায় এসেছেন। শহরের এক ইভেন্টে যোগ দিতেই আগমন তার। অভিনেত্রী তৃণা সাহার গলায় হাত দিয়ে ছবি তুলতে দেখা গেল তাকে। জুলাই নাকি নভেম্বর, কবে বিয়ে করছেন sohini sarkar? সম্প্রতি তার কাছে এই প্রশ্নই রেখেছিল মীর আফসার আলি। যদিও এই প্রশ্ন শোনা মাত্রই সেই উত্তর এড়িয়ে যান সোহিনী। অন্যদিকে তাকিয়ে বলেন, হ্যাঁ আসছি, আমি আসছি।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তের পঞ্চাশতম ছবি। ছবির নাম অযোগ্য, পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। অবশেষে প্রকাশ্যে এলো ছবিটির মুক্তির তারিখ। নির্মাতাদের তরফে জানানো হয়েছে, সব ঠিক থাকলে আগামী সাতই জুন মুক্তি পাচ্ছে ওই ছবি। বুদ্ধদেব গুহর বাবলিকে বড় পর্দায় নিয়ে আসছেন পরিচালক রাজ চক্রবর্তী। সেই বাবলি ছবির টিজার এলো সামনে। মুখ্য চরিত্রে শুভশ্রী গঙ্গোপাধ্যায় ও আবির চট্টোপাধ্যায়। টিজার বের হতেই এসেছে এক গুচ্ছ প্রশংসা। মা হওয়ার পর শুভশ্রীর ওজন বেড়েছে, আর সেই ওজন বাড়াকেই যে এভাবে ছবির ইউএসপি বানিয়ে ফেলবেন রাজ, তা দেখে হতবাক তার ভক্তরা। আগামী উনিশে এপ্রিল পরিচালক রাতুল মুখোপাধ্যায়কে বিয়ে করতে চলেছেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। তার আগে আচার অনুষ্ঠানে কিছুই বাদ দিতে চান না তাঁরা। ইতিমধ্যেই আয়োজিত হয়েছে আইবুড়ো ভাত। শহরের এক হোটেলে প্রিয়জনদের নিয়েই অনুষ্ঠিত হবে এই শুভ কাজটি।